উপরে গর্জিয়াস করে মাশাআল্লাহ ব্ল্যাক পেস্তা গ্রিন কালারের মধ্যে তোর একটা ওয়াও, এটা এটা মাস্টার্ড ইয়েলো কালার, অনেক একটা মিষ্টি কালারের।
থাকবে লাক্স পিঙ্ক কালারের মধ্যে, বডিটা অনেক সুন্দর, ডার্ক পার্পল লেয়ারের কাজ করা রয়েছে, থাকবে একটা ডিপ পার্পল কালারের মধ্যে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি ফ্যাশন কা ঘর থেকে আপনাদের জন্য বেবিদের কালেকশন নিয়ে। আজকে যা থাকবে সব থাকবে বেবিদের কালেকশন, মানে তিন থেকে লাইক বারো বছর বাচ্চাদের পর্যন্ত সাইজ এখানে দেওয়া যাবে, ঠিক আছে? এখানে কিন্তু একটা মামে কম্বো থাকবে, মানে মায়ের সাইজটা আমরা এখন দেখাবো না, ওটা রিস্টক হলে দেন দেখানো স্টার্ট হবে, বাট এখান থেকে নিতে পারবেন। তো আমাদের সব অ্যাড্রেসটা ফার্স্টে দিয়ে দেবো। এটা হচ্ছে ফ্যাশন কা ঘর, স্টার মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল থ্রিতে three by three number showroom. আচ্ছা, তো এই তিনটা নাম্বার দেওয়া রয়েছে, তিনটা নাম্বার যে কোনো একটাতেই আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তিনটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, যেখানে ইচ্ছা আপনার নক করতে পারেন। আমাদের কিন্তু একটা ফেসবুক পেজও আছে যেটা ফ্যাশন কা ঘর নামে পরিচিত। আচ্ছা, তো ফার্স্টে দেখাবো অনেক সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। এটার হচ্ছে সাইজটা আমি আগেই বলে দেবো, এটা তিন থেকে ছয় বছর বাচ্চাদের পর্যন্ত সাইজ পাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু উপরে হচ্ছে সেটা গোল্ডেন কট সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, এন্ড নিচে প্যানেলে অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা করা রয়েছে। জাস্ট দেখেন অনেক সুন্দর করে কিন্তু এটার কাজটা করে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডটা দেখি, এটা থাকবে ব্যাক সাইড। ব্যাক সাইডটা উপরে সম্পূর্ণ প্লেন থাকবে, নিচে অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা করা রয়েছে। এটা থাকবে এটার ব্যাক সাইড। আচ্ছা, ফ্রন্ট সাইড এখন এটার বডিটা দেখবো। অনেক সুন্দর একদম গর্জিয়াস কাজ করা কিন্তু ভিউয়ার্স। ওয়াও, এই যে দেখেন অনেক সুন্দর, মানে কালেকশনটা এত কিউট। এখন এগুলো ওপেনই করা হয়নি, যার কারণে দেখাতে প্রবলেম হইতেছে। জাস্ট দেখেন এটার লুকটা এত সুন্দর। এটা কিন্তু উপরে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে বডিতে, এবং কিন্তু অনেক সুন্দর করে রিয়েল স্টোন ওয়ার্কের কাজ রয়েছে। আর এইখানে যে ডিজাইনটা, এটা জাস্ট দেখেন, এখানে একটা লেয়ার দেওয়া রয়েছে, একটা পার্ট, অ্যান্ড then উপরে কিন্তু আরেকটা পার্ট। এটা দেখতে কিন্তু অনেক সুন্দর এবং অনেক কিউট লাগতেছে। আবার এখানে কিন্তু কাট ওয়ার্ক করা রয়েছে, এটা কিন্তু এক্স মানে উপর দেখে মনে হইতেছে যে এটা এক্সট্রা। অনেক সুন্দর। এটা হচ্ছে নিচে প্যানেলের কাজ, এটা থাকবে হচ্ছে স্লিপে। এই যে দেখেন, এটা থাকবে হচ্ছে স্লিপে, অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটা ব্যাক সাইডটা দেখি, এটা থাকবে হচ্ছে এটা ব্যাক সাইড। ও ব্যাক সাইডে কিন্তু টার্সেল করা রয়েছে, মানে ফিতা দেওয়া রয়েছে, অ্যান্ড হচ্ছে উপরে সেটা কাজ থাকবে, আর নিচে প্যানেল অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। আর এটার সাথে পাবেন কিউট একটা দোপাট্টা, যেটা থাকবে অনেক সুন্দর। ওয়াও, এত কিউট। এই যে দেখেন সুন্দর করে সাইডে কিন্তু হচ্ছে আহ সুতোর কাজ করা রয়েছে, অনেক সুন্দর। এটা প্রাইস থাকবে তেত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আর সাইজের উপরে কিন্তু হচ্ছে প্রাইসটা ডিপেন্ড করবে।
মানে এটার প্রাইস, এটা হচ্ছে যেমন বাচ্চার সাইজটা তিন থেকে এটা ছয় বছর বাচ্চার পর্যন্ত আপনারা এটা সাইজ পাবেন। যেটা বড় সাইজ হবে ওটার প্রাইসটা কিন্তু একটু বাড়বে। এটা টোটাল চারটা কালার পাবেন। আর একটা থাকবে মাশাআল্লাহ ব্ল্যাক, ও ওয়াও এত সুন্দর। তো প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, তেত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে ভিউয়ার্স। আর সাইজটা থাকবে তিন থেকে ছয় বছর বাচ্চাদের পর্যন্ত। আচ্ছা, নেক্সট কালার একটা থাকবে খুব সুন্দর একটা হচ্ছে লাক্স পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর প্রিটি একটা কালার। আর বেবিসটা কিন্তু পিঙ্ক কালারটা বেশি পছন্দ করে, সো অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে অনেক সুন্দর আরেকটা কালার, অনেক সুন্দর একটা অলিভ বা পেস্তা গ্রিন কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, মানে আমার ফেভারিট কালার। প্রাইসটা থাকবে তেত্রিশশো পঞ্চাশ টাকা। সাইজটা আরেকবার বলে দেবো, তিন থেকে ছয় বছর বাচ্চাদের পর্যন্ত সাইজ পাবেন এই ডিজাইনটার। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাবো। এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। এটা কিন্তু ফার্সি সেলোয়ারের মধ্যে, মানে কত কিউট লাগতেছে এই ডিজাইনটা। এই যে দেখেন অনেক সুন্দর করে উপরে গর্জিয়াস করে সেটা কাজ রয়েছে, ফ্লাওয়ার গুলোতে কিন্তু গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। নিচে জাস্ট দেখেন অনেক সুন্দর করে কটসুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক এবং রিয়েল স্টোন ওয়ার্কের কাজ থাকবে। ব্যাক সাইডটা প্লেন থাকবে, উপরে জাস্ট প্যানেলে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। এন্ড হচ্ছে এটার বডিটা দেখাবো। এটা থাকবে, এটার বডিটা অনেক সুন্দর। এটা হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে ভিউয়ার, জাস্ট দেখেন সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে, উপর থেকে শুরু করে কিন্তু গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, রিয়েল স্টোন ওয়ার্কের কাজ রয়েছে, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিপে, স্লিপের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে অনেক সুন্দর করে কাজ করা রয়েছে। অ্যান্ড হচ্ছে এটার সাথে পেয়ে যাবেন একটা কিউট দোপাট্টা। এটা ব্যাক সাইডটাও প্লেন থাকবে, জাস্ট নিচে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে প্যানেল, যার কারণে ব্যাক সাইডটা দেখালাম না। অ্যান্ড এটা থাকবে ওয়াও কিউট একটা দোপাট্টা। দোপাট্টাগুলো এত সুন্দর লাগতেছে, মানে এই যে দোপাট্টা যে সুতার কাজটা করা রয়েছে না, এটা বেশি কিউট লাগতেছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা mauve pink type colour. And হচ্ছে এটাও কিন্তু আপনারা তিন বছর এই ডিজাইনটা তিন থেকে শুরু করে আপনারা বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পাবেন, মানে মামে কম্বো ম্যাচিং করে নিতে পারবেন এই ডিজাইনটার। এটার আরো বড় সাইজ আছে সেটা দেখাবো। এটা হচ্ছে ছোট সাইজটা, মানে তিন বছর তিন থেকে হচ্ছে ছয় বছর বাচ্চার যে সাইজটা ওই সাইজটা এখানে আছে। এই যে ধরুন সুন্দর একটা ডার্ক পার্পল কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক কিউট অ্যান্ড অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে তেত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, তিন হাত তিন বছর বাচ্চার যেটা, এটার প্রাইস থাকবে তেত্রিশশো পঞ্চাশ টাকা। এই একটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, এটা কিন্তু অনেক সুন্দর, তেত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এটা ছিল ফার্স্টে যে দুইটা ডিজাইন দেখাইছি ওইটার সাইজ ছিল তিন থেকে ছয় বছর বাচ্চাদের পর্যন্ত। এন্ড এখন যেটা দেখাবো এটা আট থেকে বারো বছর বাচ্চাদের পর্যন্ত সাইজ আপনারা নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে ফার্সি সালোয়ারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন, উপরে অনেক সুন্দর করে সেটা কাজটা রয়েছে, ব্যাক সাইডে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ।
নিচে প্যানেল অনেক সুন্দর করে ব্যাক সাইডে প্যানেলে এরকম কাজ পেয়ে যাবেন। অ্যান্ড এটার দেখেন এত সুন্দর করে কাজ করা, মানে পেস্ট কালারটার মধ্যে কিন্তু গোল্ডেন কালারটা অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা, এটা বডিটা দেখবো, থাকবে এটা বডিটা। ওয়াও, এটা এটা দেখেন, এটা একটু উঁচু করে ধরেন, দূর থেকে দেখাই। এটাতে কিন্তু অনেক সুন্দর করে যে কাটওয়ার্কটা করা রয়েছে, অনেক সুন্দর একটা লেয়ার দেওয়া রয়েছে, ঠিক আছে? অনেক সুন্দর করে লেয়ার দিয়ে কিন্তু এটা কাটওয়ার্কটা করা, মানে কাবলি স্টাইল যেরকম হয় না ঠিক ওরকম, অনেক সুন্দর। উপরে দেখেন অনেক সুন্দর করে নেকলেস ডিজাইন করা রয়েছে, গোল্ডেন জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, রিয়েল স্টোন ওয়ার্কের কাজ থাকবে। অ্যান্ড এটা থাকবে হচ্ছে স্লিপটা, মাশাআল্লাহ খুবই সুন্দর কাটওয়ার্ক করা রয়েছে, অনেক কিউট। এটার ব্যাক সাইডটা দেখি, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি এটা কি সুন্দর একটা লেয়ারের কাজ করা রয়েছে, কানে টার্সেল দেওয়া রয়েছে। অ্যান্ড এটার সাথে পেয়ে যাবেন আপনারা কিউট একটা দোপাট্টা। দেখি দোপাট্টাটা খুলে দেখেন, এটা একটু দেখি। এই যে দেখেন, এটা এটা পেয়ে যাবেন একটা দোপাট্টা। এটা কিন্তু হচ্ছে আট থেকে বারো বছর বাচ্চাদের পর্যন্ত পাবেন। এটার প্রাইস থাকবে আটত্রিশশো পঞ্চাশ টাকা। এটা থাকবে আরেকটা একটা সেম সেম ডিজাইনের মধ্যে mustard yellow colour, deep purple কালারের মধ্যে অনেক সুন্দর। প্রাইসটা থাকবে সেম আটত্রিশশো পঞ্চাশ টাকা। যা যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে ইনবক্স করুন, অথবা আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন। থাকবে আরেকটা মিষ্টি কালারের মধ্যে, এটা ছিল টোটাল চারটা কালার, আটত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। Okay, then last one collection, অনেক সুন্দর একটা পেস্তা গ্রিন বা অলিভ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। এটা থাকবে নিচের পার্টটা মানে সুন্দর করে ফ্রন্ট সাইডে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, উপরে সেটা কাজটা থাকবে, আর নিচে অনেক সুন্দর করে প্যানেল কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। এটার বডিটা দেখাবো। আর ভিউয়ার্স, এটার সাথে কিন্তু আপনারা মা মেয়ে কম্বো ম্যাচিং করেও নিতে পারবেন, ঠিক আছে? মানে এটার হচ্ছে আপনার তিন থেকে শুরু করে বড় সাইজগুলো পেয়ে যাবেন, বাট আপাতত হচ্ছে এই ভিডিওর মধ্যে আপনারা এটার তিন থেকে শুরু করে বারো বছর বাচ্চাদের পর্যন্ত সাইজ পাবেন। এটা উপরে পাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। এর সাথে পেয়ে যাবেন একটা দোপাট্টা। টোটাল চারটা কালার রয়েছে। ওকে, এটা আট থেকে বারো বছর বাচ্চাদের পর্যন্ত এটার কালার রয়েছে, টোটাল চারটা কালার পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর একটা পেস্তা গ্রিন বা অলিভ টাইপ কালার। এর মধ্যে থাকবে হচ্ছে অনেক সুন্দর একটা হট পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর একটা লাক্স পিঙ্ক বা হট পিঙ্ক মিষ্টি কালার যেটাকে বলে, খুব সুন্দর একটা লাইট কালার। অ্যান্ড হচ্ছে আরেকটা পেয়ে যাবেন ডার্ক পার্পল কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। অ্যান্ড then হচ্ছে লাস্ট ওয়ান কালেকশন, যেটা অনেক সুন্দর একটা মুভ পিঙ্ক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওকে ভিউয়ার্স, প্রাইসটা থাকবে আটত্রিশশো পঞ্চাশ টাকা। সো এই ছিল হচ্ছে আজকের আমাদের কালেকশন। সব অ্যাড্রেসটা আরেকবার দিয়ে দিবে, এটা হচ্ছে Fashion Ka Ghar Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল থ্রিতে থ্রি বাই থ্রি নাম্বার শোরুমে, তিনটা নাম্বার ইমোতে বা হোয়াটসঅ্যাপে যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।